Hi guys, welcome to my channel Dream Girl Suparna Lifestyle. তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে বুঝতেই পারছো, স্নান করে রেডি হয়ে গেছি। আজকে আমার স্টুডেন্টের বার্থডে, মামসোনার বার্থডে। তো আজকে এখন আমরা এখন কটা বাজছে? সাড়ে দশটা বাজছে। তো এখন যাব, তো চলো যাওয়া যাক, আর তারপরে গিয়ে দেখি ও কি করছে। দেখা হচ্ছে ওদের বাড়িতে গিয়ে।
মামসোনা, তুমি স্নান শুরু করে দিয়েছো?
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি।
চলো দেখি কাকিমা কেন ডাকছে। মামসোনার জন্য নিজে হাতে পায়েস তৈরি করলাম, তো চলো দেখো। চলো পায়েস রেডি।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতা গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার।
তোমার যেটা যেটা ইচ্ছা সেটা সেটা খাও। এই পড়ে গেল। আলু ভাজাটা খাও, হ্যাঁ খাও। তুমি তো ফ্রাইড রাইস খেতে ভালোবাসো শোনা, ফ্রাইড রাইসটা খাও। হুম, খেয়ে নাও, খেয়ে নাও, যা পারবা তাই খাও।
এখন সব রান্না বান্না হবে। এখানে এক বালতি মাংস রাখা আছে, আর এই যে টমেটো চাটনি হবে, মাংসতে আলু দিবে, অল্প করেই দেবে। আর এই যে পেঁয়াজ ছুলে রাখা হয়েছে, আর কোনো কিছু কাটা হয়নি। তারপরে যে এটা স্যালাড করার জন্য এগুলো রেখেছে। তারপরে ফ্রাইড রাইস হবে তো সেই জন্য এগুলো কেটেছে। এখানে চিপস রাখা আছে। এখন সব কিছু রান্নার জোগাড় করা হবে। তো চলো, আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে।
এই তো মাম সোনার বার্থডে গিফট চলে এসেছে, সাইকেল। ওর বাবা আর মা দুজন মিলে বার্থডে গিফটে সাইকেল দিয়েছে।
না না, ভালোই লাগছে। চালাও।
মামের প্রথমবার সাইকেল চালানো, তো চলো দেখে নাও।
তো এখন আমরা কেকের দোকানে চলে এসেছি, আর ওই যে মামসোনা কেকের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের কেকের অর্ডার দেওয়া আছে, তো চলো নিয়ে নেওয়া হোক।
ওইটা গোলাপ, ওইটা এটা কেক, লাভ কেক, দেখলি লাভ কেক, এটা লাভ কেক।
তো ওইটা দেন, ওইটাতে ভালো খেতে।
ঠিক আছে, ভালো লাগছে। এনে দেখ, ওই হেব্বি লাগছে তোমার চোখ খোলো খোলো খোলো, রাখো রাখো রাখো।
তোরা চুপ করে একটু দাঁড়া না।
এই তো মা, এটা মামা। হ্যাঁ ভালো লাগছে। এই দে দে এই দে দিদি ওখানে দে। এই দুতলা কেকটা ওকে দেখা, আমাকে দেখাবো একটু।
দেখাবো পরে।
বাড়ি গিয়ে দেখতে পাবি, বাড়ি গিয়ে দেখতে পাবি, বাড়ি।
বাড়ি গিয়ে যখন কাটবি তখন তো কেকের সামনেই তুই থাকবি, তখন যত খুশি কেক কেটে দেখিস, কেকের সামনেই তো তুই থাকবি বাড়ি গিয়ে, থাকবি না? কাটবি কেকটা, তোকে খাবো। আমি খাই।
একটা পাঁচ বছরের মোমবাতি দিয়ে দিন। দিয়েছেন? আর ওইগুলো।
ও ওই কেকগুলো দিতে
আমরা কেক কিনে অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, আর এখন আমরা গোটা ঘরটাকে সাজাবো, বেলুন ফোলাতে হচ্ছে।
হ্যালো গাইস, তো এখন আমরা গোটা ঘরটা সাজাচ্ছে, ডেকোরেশন চলছে। দেখো প্রচুর বেলুন ফোলানো হয়েছে, এখনো অনেক বাকি বেলুন, আর এগুলো হ্যাপি বার্থডে লেখাগুলো ফুলানো হচ্ছে। তো চলো এবার পুরো ঘরটাকে সাজিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো হাই গাইস, তো এখন দেখো সাজাচ্ছি সবাই মিলে।
হাই গাইস, হ্যালো, আমরা এখন বার্থডে গার্লের বাড়িতে চলে এসেছি বার্থডে করতে। এরকম বার্থডে গার্লের
ছাড় ছাড়, এখানটা একটা টাঙিয়েছে না, এখানে টাঙাবো না, এখনো কমপ্লিট হয়নি, ডেকোরেশন চলছে এখনো অবধি। তো গাইস আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখন কেক কাটা হবে, সবাই চলে এসেছে, পুরো ঘর ভর্তি, আর সাজানো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুধু কেক কাটাটাই বাকি।
আমাকে নামে দিবি নাকি? আমি
তো দেখো পুরোটা দেখতে হবে। আর এখন আমরা কি করবো বলো তো, সবাই মিলে নাচ করব। তো চলো আমাদের নাচগুলো দেখো।
লাইটটা
দাঁড়াও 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 দাঁড়াও, হয়নি, দাঁড়াও। এটা কোথায়? এটা কোথায় দেবো?
এখানে দাও।
দাঁড়া,
ওগুলো দাও।
এখানে মোবাইল
কেক কাটা হয়নি। হ্যাঁ, তখন তারপর
নোংরা হয়ে যাবে।
ও কাকি বলে দাও কেক কাটা। ও কাকিমা, ও কাকিমা, কাকিমা,
হ্যাঁ, কেকের মধ্যে কোথায় দেবো? এই, এটা এখন দিবি না, কেক সরাবো তারপরে কিন্তু।
আর ওই যে আগুনটা দাও, ওই ইয়েটা দাও।
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you हाँ जी। तो इस पे इतने खुश क्यों हो ऐ भाई? तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई? कैंडल शैंडल फूंक से बुझा के, बेसुरों की भीड़ फालतू में लगवा के, बर्थडे वाला सॉन्ग जोर जोर से गवाते हो, हमसे ताली शाली का हजामत करवाते हो। ये सब नौटंकी फिर भी चलो झेल लें, केक शेक और स्टार्टर्स भर भर के आए प्लेट में, घर जाके फिर से डिनर न मंगवाना हो, चूहे ना दौड़े पेट में, रात के पौने दो। हैप्पी बर्थडे टू you जी। सोच समझ के इनवाइट भिजवाओ जी। अगर पेट पूजा का फुल इंतजाम है तो ही न्योता कंसीडर करेंगे जी। हैप्पी बर्थडे टू you कह दिया है जी, तुम और भी बुढ़े हो गए ओ तेरी। दिल छोटा ना करो उम्र का है।
মাকে ফার্স্ট খাওয়াতে হয়। কাকিমা এদিকে তাকাবা।
আমি কেক খাই না।
দিদিকে একটু দাও আর সবাই একটু একটু করে খাই দাও।
ঠাম্মাকে খাবো? আরে ঠাম্মা,
কাকিমা আমার
ঠাম্মাকে খাওয়াও।
হ্যাপি বার্থডে মা।
কেকটা সরিয়ে
আরে উপরেরটা ফাটা।
যা, এটা খারাপ হয়ে গেছে।
এই দাঁড়া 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 দাঁড়া, আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে আর সোয়েটার না পরে থাকতে পারলাম না, তো আমি শেষ পর্যন্ত সোয়েটারটা পরলাম। আর সবাই এখন কেক খাচ্ছে, আমি এখন কেক খাবো। তো তারপরে কি কি এখানে কেক বিতরণ করা হচ্ছে, তারপর আমাকেও দিবে, তারপর আমিও খাবো।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এখন খাওয়া দাওয়া হবে আর এমনিতেই ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।